আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে। হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো।
মানুষ কাজ চায়, মানুষ সুরক্ষা চায়, মানুষ কৃষি চায়, মানুষ শিল্প চায়। মানুষ টিভিতে গিয়ে দিদি নাম্বার ওয়ান করে মানুষের কি হবে? ওটা তো একটা পার্ট, ওটা তো অভিনয়ের পার্ট।
সিঙ্গুর বিধানসভার বেগমপুরে বসন্ত উৎসবে সামিল হন রচনা বন্দ্যোপাধ্যায়। সেখানেই তৃণমূল প্রার্থীর গলায় উঠে আসে রিয়ালিটি শোয়ের প্রসঙ্গ।
বিজয়ী হই তাহলে সব থেকে বড় কাজ যেটা আগে করবো সেটা জি বাংলার সাথে আগে বসবো। আগে বসো, হুগলির দিদিদেরকে আগে ডাকো। সবার আগে বলবো ভাই, আমাকে নিজে দিদি নাম্বার ওয়ান করতে চাও, আমার হুগলি জেলার মানুষ আমাকে জিতিয়ে নিয়ে এসছে। হুগলি জেলার দিদিদেরকে আগে দিদি নাম্বার ওয়ানে ডাকো, তারপরে সব দিদিরা আসবে।
এর আগে প্রচারে নেমে কখনো কারখানার ধোঁয়া, কখনো দইয়ের প্রশংসা করে বিতর্কে জড়িয়েছেন রচনা বন্দ্যোপাধ্যায়।
আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে।
টক দইটা তো অসাধারণ বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে।
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে। গরু তো শাক পাতা খেয়েই বড় হয়, এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে, আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে দইটা এত ভালো।
আজকের ডেটে যে সমস্যা, যে দুর্নীতি, মানুষ দুর্নীতি চায় না, মানুষ তোলাবাজি সিন্ডিকেট চায় না, মানুষ লুটেরা রাজ্যের সরকার চায় না। মানে আমার লজ্জা লাগে যে এখানে ক্যান্ডিডেটকে এরকম ক্যান্ডিডেট কি জন্য করলো, যার কোনো রাজনৈতিকভাবে যার কোনো অভিজ্ঞতা নেই।
সোমবার চন্দননগর বিধানসভার ভদ্রেশ্বরে বসন্ত উৎসবে সামিল হন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। সোমনাথ মিত্র ও সৌরভ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda, হুগলি।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।